আজকে আমি আলোচনা করব ছত্রিশতম বিসিএস প্রেলি ভূগোল প্রশ্ন নিয়ে। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? বাংলাদেশের সাথে ভারতের সীমানা হচ্ছে চার হাজার একশত ছাপান্ন কিলোমিটার। বাংলাদেশের সাথে ভারতের সীমানা হচ্ছে চার হাজার একশত ছাপান্ন kilometre. Next question, Mayor Mohammad Hanif ফ্লাইওভারের দৈর্ঘ্য কত? মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের দৈর্ঘ্য হচ্ছে এগারো দশমিক আট কিলোমিটার। মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের দৈর্ঘ্য হচ্ছে এগারো দশমিক আট কিলোমিটার। নেক্সট, সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাক মার্ক। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাক মার্ক। নেক্সট, দু হাজার চার সালের ভয়ঙ্কর সুনামি ঢেউয়ের গতি ছিল ঘন্টায় সাতশত থেকে আটশত কিলোমিটার। দু হাজার চার সালে ভয়ঙ্কর সুনামির দু হাজার চার সালের ভয়ঙ্কর সুনামি ঢেউয়ের গতি ছিল ঘন্টায় সাতশত থেকে আটশত kilometre. Next, fisheries training institute কোথায় অবস্থিত? ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট চাঁদপুরে অবস্থিত। আমি আবারও বলছি, ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট চাঁদপুরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে বি দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশে ক্লাইমেট রিফিউজ হবে তিন দশমিক পাঁচ কোটি। বায়ুমণ্ডলের মোট শক্তির কত শতাংশ সূর্য হতে আসে? নিরানব্বই দশমিক সাতানব্বই শতাংশ। বায়ুমণ্ডলের মোট শক্তির নিরানব্বই দশমিক সাতানব্বই শতাংশ সূর্য হতে আসে। বিশ্বব্যাংক অনুযায়ী ভবিষ্যতের জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় বিশ্ব সাহায্যে বিশ্ব সাহায্যের কত শতাংশ বাংলাদেশকে প্রদান করবে? তিরিশ পার্সেন্ট। বিশ্বব্যাংক অনুযায়ী ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় বিশ্ব সাহায্যের কত শতাংশ বাংলাদেশকে প্রদান করবে? ত্রিশ পার্সেন্ট। দুর্যোগ ব্যবস্থাপনা নীতিমালা দু হাজার পনেরো কবে জারি হয়েছে? দুর্যোগ ব্যবস্থাপনা নীতিমালা দু হাজার পনেরো জারি হয়েছে উনিশ জানুয়ারি। সুনামির কারণ কি? সুনামির কারণ হলো সমুদ্রের তলদেশে ভূমিকম্প। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।